আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক, কেমন আছেন? আমি আছি মোহাম্মদ আলামিন, আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে। ওমান ভিসা সম্পর্কে অনেকেই জানতে চান, ওমানের ভিসা কবে খুলবে, ওমানের ভিসা খোলা রয়েছে কিনা 2025 সালে, ওমানের ভিসা সম্পর্কে, ওমানের কাজের ভিসা সম্পর্কে, ওমানের টুরিস্ট ভিসা সম্পর্কে বা ওমানের ফ্যামিলি ভিসা সম্পর্কে অনেকেই ওমানের ভিসা সম্পর্কে জানতে চান। আজকের ভিডিওতে আমরা ওমান ভিসা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ওমানের ভিসা সম্পর্কে জানতে। ওমানের মন্ত্রীদের সাথে বাংলাদেশ সরকারের বিগত দিনে বৈঠক হয়েছে। ওমানের পাশাপাশি কাতারের মন্ত্রীদের সাথেও তাদের বৈঠক হয়েছে। তবে একটা অনুষ্ঠানে ওমান সফর ছিল তাদের, বাংলাদেশের যে প্রধান উপদেষ্টারা রয়েছে তারা সেখানে গিয়েছিল। সেই সফরে তারা ওমানের ভিসা সম্পর্কে আলোচনা করেছেন যে ওমানের ভিসাটা খুলে দেওয়ার জন্য তাদের কাছে অনুরোধ করেছেন। কাতারের সচিবকে তারা ধন্যবাদ জানিয়েছেন। এটা বিগত দিনে তারা এই ওমানের ভিসা সম্পর্কে তারা বসেছিল, মন্ত্রীদের সাথে কথা হয়েছে। তবে 2025 সাল এখন ফেব্রুয়ারি মাসও প্রায় শেষ। ওমানের ভিসা খোলার জন্য অনেকেই অপেক্ষা করে রয়েছেন, অনেকে ওমানে যাওয়ার জন্য আগ্রহ রয়েছে কবে ওমানের ভিসা খুলবে, তার পরবর্তীতে ওমানে যাবেন। এতে বাংলাদেশে অনেক বেকারত্ব যেমন শুরু হয়েছে, তেমনি অনেকে বিপদের ভিতরেও পড়েছেন। ওমান ভিসা সম্পর্কে এটা গভর্নমেন্টের দেখা উচিত। ওমানের ভিসা সর্বশেষ আপডেট অনুযায়ী ওমানের ভিসা এখন পর্যন্ত বন্ধ রয়েছে। তো ওমানের ভিসা কবে খুলবে এটা নির্দিষ্ট কোনো সময় জানা যায়নি। তো এটা নিয়ে বাংলাদেশ গভর্নমেন্ট কথা বলতেছে, ওমানের রাষ্ট্রদূতদের সাথে কথা বলতেছে। প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। ওমানের ভিসা বন্ধ রয়েছে, ওমানের কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। এখন পর্যন্ত ওমানের ভিসা খোলা নেই। ওমানের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন ওমান বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান।